এবার আসো হচ্ছে কোয়ান্টাম সংখ্যার সেট, যেটা সবাই ভুল করো। কোয়ান্টাম সংখ্যার সেটগুলো তোমরা অনেক ভুল করো। তো যে কোনো একটা কোয়ান্টাম সংখ্যার সেট কীভাবে তুমি বুঝবা এটা সঠিক নাকি ভুল? তো তোমাকে এবার অপশনে দেওয়া থাকবে 3 2 -2 plus half, একটা অপশনে দেওয়া আছে। একটা অপশনে দেওয়া আছে 4 0 0 plus half, একটা অপশনে দেওয়া আছে 3 2 -3 plus half, আর একটা অপশনে দেওয়া আছে তোমার হচ্ছে 5 3 0 মাইনাস হাফ, এরকম দেওয়া আছে। এখন বলল যে কোন সেটটা হচ্ছে ভুল অথবা কোন সেটটা হচ্ছে সঠিক, এটা বের করতে বলছে। ঠিক আছে? তো বলছে যে এখানে কোন সেটটা অবাস্তব, অবাস্তব কোনটা। এখন তোমাকে কি করতে হবে, তুমি এখান থেকে কোয়ান্টাম সংখ্যার সেট থেকে বের করবা এটা কি বাস্তব না অবাস্তব। তো প্রথমে খেয়াল করো, এন এন এর মান থ্রি, এল এর মান কত টু, এম এর মান মাইনাস টু, আর হচ্ছে এস এর মান প্লাস হাফ। তাহলে এই সেটটা কিন্তু বাস্তব। কীভাবে বুঝলা? এন এর মান যদি থ্রি হয়, আমি থ্রি লিখলাম। এল এর মান যদি দুই হয় তাহলে কি হবে? ডি অরবিটাল। কি হবে? D orbital. তারপর এম এর মান যদি মাইনাস টু হয়, এম এর মান কি হয়? মাইনাস টু, তাহলে কি ডি, ডি তে কয়টা অরবিটাল আছে? মোট পাঁচটা, পাঁচটা অরবিটাল আছে। তাহলে এটা মাইনাস টু, এটা মাইনাস ওয়ান, এটা জিরো, এটা প্লাস ওয়ান, এটা প্লাস টু। তাহলে এটা মাইনাস ওয়ান মানে ইলেকট্রনটা এখানে আছে, সো এইটা বাস্তব। প্লাস হাফ মানে ইলেকট্রনটা এখানে আছে, সুতরাং এটা বাস্তব সেট। দুই নাম্বার সেটটা দেখো, 4 0 0 plus half, মানে এন এর মান ফোর, এল এর মান জিরো মানে হচ্ছে এস অরবিটাল। এস অরবিটালের ক্ষেত্রে তোমার এম এর মানটা জিরো হয় সব সময়, সো এটা জিরোই হবে। আর ইলেকট্রনের মানটা কি? প্লাস হাফ, অর্থাৎ ফোর এস ওয়ান, সুতরাং এটাও বাস্তব সেট। বুঝতে পারছ? তারপর তিন নাম্বার যে জিনিসটা দেখো, যে থ্রি, এল এর মান কত? এল এর মান হচ্ছে টু, মানে ডি। এখন ডি তে কি মাইনাস থ্রি কোনো অরবিটাল আছে? নাই। ও সরি, রেকর্ড হচ্ছে তো, আর রেকর্ড তো করতেছি। সুপ্রিয়া কই গেল, বুঝে না নাকি? সুপ্রিয়া কি আছে?
দেখো, তাহলে ডি তে কি -3 নামে কোনো এম অরবিটাল আছে? নাই। তাহলে এটা কি হবে? এটা হবে অবাস্তব। -3 নামে কোনো ডি তে অরবিটাল নাই বা মান নাই। এম এর মান -2 পর্যন্তই, -2 থেকে +2। -3 কোথায় আছে? এফ এ আছে। যদি এটা এফ বলতো তাহলে এখানে কি হইতো? এল এর মান 3 হইতো। এফ অরবিটালে এল এর মান কত হয়? 3 হয়। সো এইটা অবাস্তব। সো আমরা উত্তর পেয়ে গেছি। সুতরাং এই সেটটা অবাস্তব। তারপরে বলবে যে নিচের কোন সেটটা সম্ভব, কোন কোন সেট সম্ভব, এরকম প্রশ্ন আসে। তো তখন তোমরা বের করতে পারো না যে কোনটা সম্ভব, আসলে কোন সেটটা সম্ভব। তো তোমরা সবসময় কি করবা? এন, এল, এম এবং এস, এই তিনটার মধ্যে তোমরা পেয়ে যাবা এটা এটা বাস্তব কি বাস্তব না। যদি এন এর মান 3 হয়, এল এর মান তোমার 2 দিল, এম এর মান 0 দিল, আর এস এর মান মাইনাস হাফ দিল। অবশ্যই সম্ভব। কিভাবে বুঝলা? যে 3, এন এর মান, এল এর মান হচ্ছে 2 মানে ডি অরবিটাল, 0 মানে হচ্ছে মাঝখানেরটা 0, মাইনাস হাফ, মাইনাস হাফ মানে কি বলতো? ইলেকট্রনটা কিভাবে আসছে বলো? এইটা যদি মাঝখানেরটা 0 হয় তাহলে ইলেকট্রন এগুলো সব প্লাস।
ক্লকওয়াইজ।
হ্যাঁ, এগুলো সব প্লাস, এগুলো সব প্লাস হাফ। এখন মাইনাস হাফ, এই যে এইটা, এই ইলেকট্রনটার কথা বলছে, এটা হচ্ছে মাইনাস হাফ। ঠিক আছে, এটা হচ্ছে কি মাইনাস হাফ। তাহলে এই ইলেকট্রনটা কিন্তু এইটা। বুঝতে পারছো কিভাবে বের করতে হয়? আচ্ছা, আর একটা জিনিস খেয়াল করো যে বলবে ডি অরবিটালের জন্য কোন সেটটা সঠিক, কোন সেটটা সঠিক। সো অপশনে দেওয়া আছে ধরো 3, 4 3 2 প্লাস হাফ, আর একটা দেওয়া আছে 4 2 1 0, 4 3 -2 প্লাস হাফ, আর 4 2 1 মাইনাস হাফ। এখন বলো ডি অরবিটালের জন্য সঠিক কোনটা? প্রথমটা খেয়াল করো, প্রথমটা অবাস্তব। কেমনে বুঝলা? অবাস্তব বলতে ডির জন্য হবে না, কারণ 4 আর এই যে এল এর মান 3, এল এর মান 3 মানে কি তোমার এটা হচ্ছে এফ অরবিটাল। সো এটা প্রথমেই বাদ, তোমাকে আর কিছু করা লাগবে না এখানে। 2 নম্বরে খেয়াল করো, এম এর মানটা হচ্ছে শুধু 1 দিছে, প্লাস মাইনাস কিছু দেয় নাই, এটা প্রথমে বাদ।
আবার এখানে দেখো এস এর মানও কি 0 দিছে। সো এটা তোমাকে আর করা লাগবে না, এই অপশন প্রথমে বাদ। তারপরে দেখো এই যে এন এর মান 4, এল এর মান 3, তাহলে কি এটা 4f, এটাও বাদ। তাহলে অপশন বাকি একটা। তোমাকে কি কি করতে হবে বলো তো? সবগুলো অ্যানালাইসিস করা যাবে না, সব অবজেক্টিভের মানে অ্যানালাইসিস করা যাবে না। তুমি দেখে বুঝতে হবে তোমাকে যে এই দুইটা অপশন বাদ, টোটালি বাদ, সব অপশন অ্যানালাইসিস করা যাবে না। তারপরে বলতে পারে যে তোমার একটা মৌল দিল, ধরো ক্লোরিন বলল যে ক্লোরিনের 16তম ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যার সেট বের করে, এরকম বলল, ক্লোরিনের 16তম ইলেকট্রনের। তো প্রথমে তোমাকে কি করতে হবে? ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। তাহলে 3s2 এবং 3p5, এটা হচ্ছে ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন বিন্যাস। তো 16 নম্বর ইলেকট্রনটা কোথায় আছে? এই পর্যন্ত হচ্ছে 12 নম্বর ইলেকট্রন, এই পর্যন্ত কয় নাম্বার ইলেকট্রন? 12 নাম্বার। এই পর্যন্ত হচ্ছে 12 নাম্বার। তারপরে হচ্ছে এইখানে হচ্ছে 16 নাম্বারটা আছে, তাই না? এখানে 16 নাম্বারটা আছে। সো এই যে দেখো আমরা পি হচ্ছে তিনটা অরবিটাল, কয়টা? তিনটা। পি উপশক্তি স্তরে তিনটা অরবিটাল। এইটা যদি 13 নাম্বার হয়, এটা 14 নাম্বার, এটা হচ্ছে 15 নাম্বার, এইটা হচ্ছে 16 নাম্বার, এই ইলেকট্রনটা 16 নাম্বার। তো তোমাকে এটা বের করতে হবে। এটা যদি -1 হয়, এটা 0, এটা +1, এম এর মান। সো এন এর মান কত? 3, 3 এন এর মান, এই যে এন এর মান 3, এল এর মান কত? পি তে হচ্ছে 1, অলওয়েজ 1, পি তে হচ্ছে এল এর মান 1 হয়। এম এর মান কত? এই যে এখান থেকে বের করবা -1, আর এস এর মান হচ্ছে মাইনাস হাফ। কেন মাইনাস হাফ হলো? কারণ এটা বিপরীতমুখী স্পিনে আছে। তোমাকে ইলেকট্রন কিভাবে কোয়ান্টাম সংখ্যা সেট বের করতে হয় এটা বুঝতে হবে একটা ইলেকট্রন থেকে। তাহলে আর একটা যদি আমি উদাহরণ দিয়ে করাই তাহলে মোটামুটি আশা করি ক্লিয়ার হবে। যে ধরো তোমাকে বলছে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের কথা বলছে, একটু বড়টাই করাই। বলছে যে ম্যাঙ্গানিজের 23তম ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যার সেট বের করো, কোয়ান্টাম সংখ্যার সেট।
তখন তুমি কি করবা যে প্রথমে তোমাকে বের করতে হবে ম্যাঙ্গানিজ ইলেকট্রন বিন্যাস। তো এটা কিভাবে করে, 25 নাম্বার হচ্ছে, এটা নাম্বার হলো 25। তাহলে 3p6 এ পর্যন্ত তুমি জানো 18টা। এরপরে হচ্ছে 4s2, এটা হলো 20টা গেল। আর এটা হলো 3d5, এটা হলো ম্যাঙ্গানিজের ক্ষেত্রে, কারণ মোট 25টা, এ পর্যন্ত 20টা, এখানে কি 25টা। এখন 23তম ইলেকট্রনটা কোথায় আছে? এইখানে আছে, 23তম ইলেকট্রনটা এখানে আছে। সো এইটা আমরা করব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন এ পর্যন্ত হচ্ছে 20টা গেছে, এই যে 4s এ 20টা গেছে, এইটা হলো 21 নাম্বার, এটা হলো 22 নাম্বার, এটা হলো 23 নাম্বার। তাহলে তুমি 23 নাম্বারটা পেয়ে গেছো না? পেয়ে গেলাম। তাহলে এটা -2 হইলে এটা -1, এটা 0, এটা +1, এটা +2। তাহলে এইটা হলো কি তোমার 23তম ইলেকট্রন। তাহলে কি হবে, এন এর মান হচ্ছে 3, এল এর মান হবে 2, ডি তে এল এর মান সবসময় 2 হয়, এম এর মান হচ্ছে 0, আর এস এর মান হচ্ছে প্লাস হাফ। কেন প্লাস হাফ? কারণ এটা একমুখী স্পিনে আছে, ঠিক আছে? সো এটা প্লাস হাফ। এভাবে করে ইলেকট্রন বিন্যাস করার মাধ্যমে তোমরা কি করবা, সেট বের করবা। সুতরাং এই কোয়ান্টাম সংখ্যার সেট থেকে অবজেক্টিভ দেখবা অনেক আসে, সব বোর্ডেই মোটামুটি দেখা যায় আসে। তারপর তোমার মুখস্থ যে বিষয়গুলো আছে সেগুলো নিজেরা করার চেষ্টা করবা, হ্যাঁ। যেমন মোস্ট তোমার ওই যে এমআরআই এর পার্টটুকু, তারপর আইআর রশ্মির পার্টটুকু, তারপর তোমার হচ্ছে শিখা পরীক্ষা মান, রিডবার্গ ধ্রুবকের মান টান, এগুলো যে প্লাঙ্কের ধ্রুবকের মান, বোর ব্যাসার্ধের মান, তারপর হচ্ছে মূল কণিকা, কম্পোজিট কণিকা, অস্থায়ী মূল কণিকা, স্থায়ী মূল কণিকা, আইসোমার, আইসোবার, আইসোটোন, হ্যাঁ, তারপর সমীকরণগুলো, ডি ব্রগলির সমীকরণ কোনটা, কৌণিক ভরবেগের সমীকরণ কোনটা, আউফবাউ নীতি, পাউলির বর্জন নীতি, এগুলো তো আমরা হচ্ছে সেগুলো নিজেরাই করার চেষ্টা করব। হ্যাঁ, এগুলো মুখস্থ করার জিনিস, এগুলো সলভ করার মতো কিছু নাই। তারপর দেখো যে যে কোনো উপশক্তি স্তরে, যে কোনো উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয় সূত্র কোনটা? যে কোনো উপশক্তি স্তরে, উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয় সূত্র কোনটা বলো তো? বলো।
যে কোনো উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয়ের সূত্র কোনটা?
এটা হচ্ছে 2l plus 1 into 2, ওটা।
হ্যাঁ, 2 into 2l plus 1, এটা হচ্ছে ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয় সূত্র। আর যদি বলে অরবিটাল বের করার সূত্র কি, অরবিটাল, তাহলে এই দুইটা বাদ যাবে। অরবিটালের কথা বললে তখন কি হবে? 2l plus 1। যে কোনো উপশক্তি স্তর অরবিটাল যদি বের করতে বলে তাহলে কি হবে? 2l plus 1, 2l plus 1। আর যদি বলে প্রধান শক্তি স্তরে, কি বলে? প্রধান শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বের করতে বলে তখন বলবা 2n square. প্রধান শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বের করতে বললে বলবা 2n square. ঠিক আছে? প্রধান শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বের করতে বললে বলবা 2n square. এগুলো মনে রাখবা। তারপর দেখো তোমাদের আর একটা কোশ্চেন হচ্ছে এরকম যে এন এর মান 2, এল এর মান 1, এম এর মান 1, তাহলে এই অরবিটালটার প্রতীক কি হবে? অরবিটালটার প্রতীক কি হবে? অরবিটালটার প্রতীক, তাহলে এটা হলো 2, এন এর মান 2, এল এর মান কত? 1, 2p, M এর মান হচ্ছে 1, তাহলে কি হবে বেটা বলো তো? যদি এটা -1 হয়, এটা 0, এটা +1 হয়, তাহলে এটা হচ্ছে কি 2pz হবে। কি হবে? 2pz orbital. কি হবে? 2pz orbital. আচ্ছা, তারপর নিচের কোন অরবিটালের শক্তি সর্বনিম্ন হবে? একটা অরবিটালের শক্তি সর্বনিম্ন কিভাবে বের করবা? অরবিটালের শক্তি সর্বনিম্ন হবে কোনটার ক্ষেত্রে? ধরো অপশনে দেওয়া আছে 3d, 4s, 4p, 3s, কোনটা শক্তি সর্বনিম্ন হবে বলো? শক্তি সর্বনিম্ন কোনটা হবে?
PS.
3s এরটা, কারণ এন প্লাস এল এর মান যার বেশি কম হবে সেটাই হচ্ছে কি শক্তি কম হবে। এন প্লাস এল এর মান যার কম হবে সেটাই সর্বনিম্ন শক্তি স্তর, মানে সর্বনিম্ন শক্তি অরবিটাল। সো এটা মাথায় রাখবা যে অরবিটালের শক্তি নির্ণয় করতে বললে, যদি সর্বনিম্ন বলে, তোমরা এন প্লাস এল এর মান বের করবা। তারপরে দেখো যে তোমরা অনেক সময় এই যে অ্যাংস্ট্রং, এগুলো অনেক ভুল করো। এক অ্যাংস্ট্রং মানে কি? 10 to the power -10 meter। আর 1 ন্যানোমিটার মানে হচ্ছে 10 to the power -9 meter। So তোমাকে যদি প্রশ্ন করে সেন্টিমিটারে এক অ্যাংস্ট্রং ইকুয়াল টু কত সেন্টিমিটার, তাহলে মিটার থেকে সেন্টিমিটার নিতে গেলে কি করতে হয় বলো? মিটার থেকে তুমি সেন্টিমিটারে নিবা, কি করবা? 100 দ্বারা 100 দ্বারা
100 দিয়ে গুণ করতে।
100 দিয়ে গুণ করব।
তাহলে 10 to the power 8 হবে। কি হবে? 10 to the power 8 centimeter হবে। তো এটা কিন্তু একটা কোশ্চেন আছে বইয়ে, দেখবা। আচ্ছা, তারপরে দেখো তোমাদের ইলেকট্রন যে লাইম্যান, বামার, প্যাশসেন, ব্রাকেট, ফুন্ড, হামফ্রিজ, এই যে তোমার সিরিজ গুলো আছে, ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন তো তোমাদের হচ্ছে বলবে যে 3 থেকে তোমার একে আসছে, অথবা 4 থেকে দুইয়ে আসছে, অথবা 5 থেকে তিনে আসছে, এরকম তোমাদের বলবে বলবে তরঙ্গ সংখ্যা বের করো বা তরঙ্গ দৈর্ঘ্য বের করো, তরঙ্গ দৈর্ঘ্য বের করো। তখন তোমরা হচ্ছে এন ওয়ান এর মান কি করবা? সব সময় ছোটটা নিবা। এন ওয়ান এর মান হচ্ছে ছোটটা, অর্থাৎ যার মান ছোট সেটাই হচ্ছে এন ওয়ান, আর যেটা বড় সেটা হচ্ছে এন টু। ঠিক আছে? এই যে এন ওয়ান এবং এন টুর মানটা আমরা যদি বের করতে পারি, তাহলে কিন্তু আমাদের ম্যাথ করা খুবই সহজ, শুধু ক্যালকুলেটর টিপবো আর অঙ্ক উত্তর বের হয়ে যাবে। এখন তোমাদের যে ঝামেলাটা হয়, তোমরা তরঙ্গ সংখ্যা, তরঙ্গ দৈর্ঘ্য এই দুটোর মধ্যে প্যাচ বাজাও। মনে রাখবা, তরঙ্গ সংখ্যা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের বিপরীত। তরঙ্গ সংখ্যা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের বিপরীত। এটা হচ্ছে তরঙ্গ সংখ্যা, এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে তোমরা যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয় তার তরঙ্গ সংখ্যা কম হয়। সো এই যে আমরা ওই যে তোমার তড়িৎচুম্বকীয় বর্ণালীর কথা মনে আছে? তড়িৎচুম্বকীয় বর্ণালীতে কি পড়ছিলাম? যে গামা, এক্স রে, মহাজাগতিক, অবলোহিত, এগুলো পড়ছিলাম না? দৃশ্যমান। তো গামা এবং মহাজাগতিক এদের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম হয়। যেমন গামার ক্ষেত্রে হচ্ছে less than 0.01 nanometer। এটা হচ্ছে তোমার এই গামার ক্ষেত্রে। গামার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম।
কিন্তু তরঙ্গ সংখ্যা সবচেয়ে বেশি। তো প্রশ্ন যদি বলে নিচের কোনটি তরঙ্গ সংখ্যা সবচেয়ে বেশি, তাহলে তুমি গামা অথবা এক্স রে এগুলো অপশনে থাকলে এগুলো দেখাবা। তুমি তো তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ সংখ্যা বুঝো না পরীক্ষার প্রশ্নে। সুতরাং তরঙ্গ দৈর্ঘ্য যদি বলে তাহলে তুমি দাগাবা একটা, তরঙ্গ সংখ্যা যদি বলে তাহলে তুমি দাগাবা একটা। তাহলে যদি প্রশ্নে বলে নিচের কোনটির তরঙ্গ সংখ্যা বেশি, সবচেয়ে বেশি, তখন তোমাকে অপশনে দেওয়া আছে হচ্ছে অবলোহিত, মাইক্রোওয়েভ, দৃশ্যমান আর হচ্ছে এক্স রে, তখন উত্তর হবে এক্স রে। আবার বলবে কি নিচের কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তখন অপশনে দেওয়া আছে রেডিও, মাইক্রোওয়েভ, অবলোহিত, অতিবেগুনি, তখন তোমার অপশন উত্তর হবে রেডিও, কারণ রেডিও তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। তাহলে তরঙ্গ সংখ্যা তোমাকে মুখস্থ করা লাগবে না, তোমরা জাস্ট কি করবা, তরঙ্গ দৈর্ঘ্যের মানটা মনে রাখবা। যেমন গামারটা বললাম, এক্স রেটা হচ্ছে কত, 0.01 থেকে 10 ন্যানোমিটার, তাই না? এটা হলো এক্স রে। এক্স রে পরে কি অতিবেগুনি, অতিবেগুনি কত, 10 থেকে 380 ন্যানোমিটার। তারপরে হচ্ছে দৃশ্যমান 380 থেকে 780। তারপর হচ্ছে অবলোহিত, অবলোহিতটা কত, 780 থেকে 1 মিলিমিটার। আচ্ছা, এভাবে করে আমরা ইয়া করব। তারপর এদের কাজ পড়াইছিলাম তোমাদের, যেমন সবচেয়ে ইম্পর্টেন্ট দিয়ে পড়বা হচ্ছে অবলোহিতর কাজ আর অতি বেগুনির কাজ, এই দুইটার কাজ অনেক ভালো মতো পড়বা। রেডিওর কাজটা কি ছিল তোমার? এমআরআই, এমআরআই তে কি করা হয়, রেডিও তরঙ্গ ব্যবহার করা হয়। এমআরআই তে হচ্ছে রেডিও তরঙ্গ ব্যবহার করা হয়। তারপর ওয়াইফোন, ওয়াইফাই, মোবাইল ফোন এগুলোতে কি ব্যবহার করা হয়, এগুলো পড়বা, সিগন্যালে কি ব্যবহার করা হয়। আইআর রশ্মির কাজ কি ছিল? ফিজিওথেরাপিতে রিমা আপুর সেন্স নাই। তাহলে এক নাম্বার কাজ ছিল ফিজিওথেরাপি, দুই নাম্বার কাজ ছিল রিমোট কন্ট্রোল, তিন নাম্বার কাজ ছিল সেন্সর পালস, চার নাম্বার কাজ ছিল অপটিক্যাল ফাইবার। আইআর রশ্মির কাজ তো বুঝলা। আইআর রশ্মি আবার তিন প্রকার, একটা নেয়ার আইআর, একটা ফার আইআর, আর একটা হচ্ছে মিডল আইআর। এই যে মিডল আইআর, এটার কাজ কি? জৈব যৌগ যে মূলকগুলো আছে সেগুলো শনাক্তকরণ করা হয় এটা দিয়ে। জৈব যৌগের মূলক কি কি আছে, যেমন ketone, alcohol, alkane, alkene, ether, হ্যাঁ, কার্বক্সিলিক অ্যাসিড, অ্যামিন, এই যে মূলকগুলো আছে এই মূলকগুলো শনাক্তকরণের জন্য মিডল আয়ার ব্যবহার করা হয়। আর এই যে দুইটা আয়ার আছে, ফার এবং নেয়ার, এই দুইটা ব্যবহার করা হয় হচ্ছে শরীর, মানব মানব শরীরে রোগ প্রতিরোধ করার জন্য। যেমন ফার আয়ার, যখন আমাদের শরীরে হচ্ছে ব্যথা হয় অনেক, কোমরে, মাজায়, ফ্রোজেন শোল্ডার, তখন ফার আয়ার দেওয়া হয় চিকিৎসার জন্য। এবং ফার আয়ারটা 4 সেন্টিমিটার পর্যন্ত শরীরে ঢুকতে পারে। তারপর হচ্ছে তোমার পালস অক্সিমেট্রিতে কি ব্যবহার করা হয়? নেয়ার আয়ার। পালস অক্সিমেট্রি মানে কি? শরীরের পালস এবং অক্সিজেন একসাথে মাপা হয়, সেটাকে বলা হয় পালস অক্সিমেট্রি। মুখস্থ বিষয়গুলো জাস্ট আমি রিমাইন্ডার করে দিচ্ছি। তারপর হচ্ছে তোমার সূর্য স্নান, স্নান বাথ। আমার হচ্ছে প্রিমিয়াম প্যাকের মেয়াদ শেষ হয়ে গেছে আজকে, বুঝছো? এখন কেটে গেলে আমি আবার লিংক দিচ্ছি। হ্যাঁ, সবাই জয়েন হয়েও। কালকে মানে আমরা তো এতদিন হচ্ছে একটানা করছি, আমার মনে ছিল না যে আজকে শেষ মেয়াদ। আমি লিংক কেটে গেলে আমি আবার লিংক দিব। আচ্ছা, তারপরে এই আইআর রশ্মির কাজগুলো পড়বা, তারপর ইউভি রশ্মির কাজগুলো পড়বা। ইউভি রশ্মির কাজগুলো কি? অতিবেগুনি, জাল টাকা, জাল পাসপোর্ট, ভিটামিন ডি তৈরিতে সহায়তা করে শরীরের মধ্যে। প্রতি